তারকা, সেটা যে দলই আসুক না কেন আপনারা তারকাকে ভালোবাসবেন। তারকাদের কখনোই কোনোদিনই রাজনীতি করা উচিত না। এই যে দেখেন এখন সরকার চেঞ্জ হয়েছে, আরেক সরকার আসবে, এখন বর্তমানে আরেক সরকার আছে, কিছুদিন পরে আরেক সরকার আসবে। সো তারকারা সবার সাথে মিলেমিশে কাজ করবে। তারকাকে কখনোই রাজনীতি করা উচিত না। রাজনীতি করলে হয় কি, আমার শত্রু বেড়ে যাবে, আপনার শত্রু বেড়ে যাবে। আর যে সকল তারকারা রাজনীতিতে যুক্ত ছিলেন, আমি মনে করব আপনারা অবশ্যই রাজনীতি থেকে সরে আসবেন, কারণ আপনারা সারা জীবন আজীবন মানুষের ভালোবাসায় বেঁচে থাকবেন। তো রাজনীতি করে বেঁচে থাকার কোনো দরকার নেই, বরঞ্চ রাজনীতি করলে মানুষের শত্রু বাড়বে, মানুষের আরো বদনাম হয়। সো আমি রাজনীতি একদমই পছন্দ করি না। আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। আমি চাই সবাই আমাকে সারা বছরই ভালোবাসা ভরে রাখুক, আজীবন আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
এমন কোনো করছেন না, এখনো তো ইন্ডাস্ট্রিতে আছে, যেদিন দূরে চলে যাবেন সেদিনই এদিনের অ্যান্সার যদি সময় দেখে অত জনগণ চায় তাহলে আসতেও পারে, আগে থেকে কিভাবে বলবো?
হ্যাঁ, ওর কিন্তু অনেকগুলো অফার আসছে, বিভিন্ন ব্র্যান্ডও ওকে এখন চায়। যেমন আমি কোনো ওপেনিং এ গেলে বলে কি ভাইয়াকে নিয়ে আসবেন, ও কিন্তু যেতে চায় না কোথাও। যেমন আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ওকে ইনভাইট করা হয়েছে, আপু ভাইয়াকে কিন্তু নিয়ে আসবেন, তো এই জন্যই ও আসে। বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে গেলেও আপু ভাইয়াকে সাথে রাখবেন, কারণ আমাদের জুটিটা আপনারা এতটা সুন্দরভাবে গ্রহণ করেছেন, আমরা কোথাও গেলে না সবাই নাইস কাপল হিসেবে আমাদেরকে খুব সুন্দর করে। ও যা চায় আমি তাই ওকে গিফট দিব, কিন্তু ও কোনো কিছুই আমার কাছ থেকে চায় না। আর যখন যেটা চায় আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
মনে করেন।